আজকে দেখাবো আপনাদের চট্টগ্রামের হালিশহর সাগর পাড়ে অবস্থিত চৌচালা বিচ সানসেট পয়েন্ট। এখানে প্রবেশ করতে কোনো প্রকার টাকা বা টিকিট লাগে না। এখানে ঢুকলে দেখবেন এরকম বসার জন্য ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে এবং রয়েছে একটি খাবার রেস্টুরেন্ট এবং যেখানে বিভিন্ন রকমের ফাস্টফুড খাবার পাওয়া যায় এবং রয়েছে দুইটা দোলনা। এখানে বসে আমার মতো এভাবে দোল খেতে পারবেন। আর রয়েছে একটি বাঁশের সাঁকো, যেটা দিয়ে ওপারে গেলে দেখবেন বিশাল একটা মাঠ এবং বঙ্গোপসাগর। এছাড়া এখানে দেখার মতো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখান থেকে নাকি সূর্যাস্ত দেখা যায়। তো এছাড়া এখানে আর দেখার মতো তেমন কিছুই নেই। এখানে আসতে হলে প্রথমে চলে আসবেন আগ্রাবাদ বড়পুল মোড়, সেখান থেকে ব্যাটারি চালিত টমটমে করে আসতে পারবেন, ভাড়া নেবে ষাট টাকা। চৌচালা বিচ বললে যে কোনো ড্রাইভার আপনাকে এখানে নিয়ে আসবে।
সো ভিউয়ার্স, আপনি যদি এক এখান থেকে আসেন তাহলে আপনি এই সাইড থেকে আসবেন, এই সাইড থেকে আসলে জাস্ট এখানে, আর পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে আসলে ওই পাশ থেকে আসবেন এবং এখানে আপনি রিক্সা পেয়ে যাবেন বা একটু নিচে গেলে আপনি গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনি চলে যেতে পারবেন আর কি, মানে আগ্রাবাদ বড়পুল মোড়। তো আমরা এই রাস্তাটা পার হতে একটু সাবধানে পার হতে হবে।
তো ভিউয়ার্স, আমার এই পাশে হচ্ছে আপনার চৌচালা sunset point. Chauchala sunset point থেকে একটু আপনি হেঁটে আসলে সামনে এরকম একটা উন্মুক্ত মাঠ পেয়ে যাবেন। তবে আমি যেটা বলবো, ফ্যামিলি নিয়ে আসার জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট না। কারণ আমি বলি, দেখেন এখানে বখাটে ছেলেরা আড্ডা দেয়। আপনি যদি এখানে পরিবার নিয়ে আসেন তাহলে আপনার একটা রিস্কের বা চিন্তার একটা সমস্যা থাকতে পারে। আপনি এই জায়গায় আসতে পারেন, আপনি যে সানসেট পয়েন্ট একটা আসে না, ওই সানসেট পয়েন্টে আপনি এসে একটু সময় কাটাতে পারেন। কিন্তু আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা চেষ্টা করবেন এই সমস্ত জায়গায় না আসতে। আমরা যারা ঘুরতে আসি সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে নিরাপত্তা। জীবনের নিরাপত্তা যেখানে থাকবে না আমরা তো সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে দেখেন নিরাপত্তার কোনো কিছু নাই, মানে মানে এখানে নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই। এখানে দেখেন পুরো একটা জঙ্গল টাইপের, এখানে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই সেজন্য আপনারা যদি এখানে আসেন, জাস্ট সানসেট পয়েন্টে আপনারা যে যেখানে বসার জায়গা করে সেখানে বসবেন, বলেও এখানে যাওয়ার চেষ্টা করবেন না।